আজকে বানাবো চানার তরকারি। এই যে ফার্স্টে চানাটাকে সেদ্ধ করে রেখে দিলাম প্রেশার কুকারটাকে সরিয়ে, তারপরে পনিরগুলোকে সাদা তেলে ভাজতে দিয়ে দিয়েছি। ব্যাস, পনিরগুলো এখানে একটু মিডিয়াম ফ্লেমে ভাজছি, কারণ বেশি হাই দিলে পুড়ে যাবে বা লো দিলে ভাজা হবে না। আর পাশে আলুগুলোকে একটু ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে ভাজতে দিয়েছি। তার মধ্যে একটু জিরে ফোড়ন আর একটু আর কটা তেজপাতা দিয়ে ব্যাস এটাকে নাড়াতে নাড়াতে তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দিয়েছি। ব্যাস, তারপরে এই পাশে একবার পনির কটাকে উল্টিয়ে নেব। একটা দিক ভাজা হয়ে গেছে, আর একটা বাকি সাইডগুলো ভালো করে ভেজে নেব ভাজতে ভাজতে। তারপর অন্যদিকে একটু মশলাটা কষিয়ে নেব। মশলার মধ্যে আদা, জিরে আর হচ্ছে কয়েকটা কাঁচা লঙ্কা, ব্যাস বেশি কিছু দিইনি। বেশি মশলার গন্ধ আমার ভালো লাগে না। এটা এই মশলাটাকে এবার আলুগুলোর মধ্যেই দিয়ে দিলাম। আমার মা এভাবেই করে, তো আমি এভাবেই শিখেছি। ব্যাস, এই যে তারপর এই যে মশলাটার ভিতরে একটু জল দিয়ে, মানে যেটুকু আর কি লেগেছিলো সেটুকু যাতে হয়ে যায়, তো ওই জলটা দিয়ে দেওয়ার পরে এখানে কয়েকটা কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা আর হচ্ছে কয়েকটি টমেটো, কয়েক কুচি টমেটো ব্যাস দিয়ে দিলাম। এবারে এই মশলাটাকে দিয়ে টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে ভালোভাবে আগে কষিয়ে নেব। তারপর পাশে প্রেশার কুকারটা থেকে ঢাকনাটা খুলে নিচ্ছি, দেখবো এবার সিদ্ধ হয়েছে কি না ভালোভাবে চানাগুলো। এই যে খুলতে পারছি না, তো ভালো করে, হ্যাঁ এই যে এবার খুলেছে। তো দেখে তো মনে হচ্ছে মোটামুটি সেদ্ধ হয়েছে। ব্যাস, তারপরে এর মধ্যে একটু হলুদ, লবণ দিয়ে দিয়েছি। তারপরে হালকা অল্প একটু চিনি দিয়ে দিলাম। ব্যাস, তারপর এটাকে ওই চানা কটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালোভাবে এটাকে পুরোটাকে ভালোভাবে কষাতে হবে। এই যে আমি কষাতে শুরু করে দিয়েছি। অনবরত এটাকে নেড়েই যেতে হবে, নাহলে তলায় লেগে যাওয়ার একটা চান্স আছে। ব্যাস, গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিলাম। ব্যাস, এবার অনবরত কষাতেই থাকবো। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে আমি এর মধ্যে হচ্ছে জল ঢেলে দেবো। জলটাকে একটু গরম করে নিয়েছিলাম, তারপরে এই যে জল দিয়ে দিচ্ছি। ব্যাস, জল দিয়ে দিলাম, কিন্তু জলটা একটু কম হলো মনে হচ্ছে, আর একটু জল দিয়ে দিতে হবে যাতে সব কিছু ডুবে যায়। তারপরে পনির কটাকে দিয়ে দিলাম। ব্যাস, তারপর আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটাকে একদম, আমি একদম হাই ছিল সেখান থেকে একদম লো করে দিলাম। এবার আস্তে আস্তে এটা ঢাকা চাপা দিয়ে ফুটতে থাকবে। তো এই যে কথা বলতে বলতে ফোটার জন্য আমি ঢাকনাটা বসিয়ে দিলাম। ব্যাস, ঢাকনাটা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে প্রায় 25-30 মিনিট পর এসে আমি ঢাকনাটাকে খুললাম। এই যে কথা বলতে বলতে শেষ রান্না, কি সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে। ব্যাস, টাটা।